কয়জন বাবা পাওয়া যায় আমাদের সমাজে যে ছাত্র থাকাকালীন সময় একজন বিবাহ করানো কিন্তু খুব কঠিন। এখানে আরেক আলোচনা চলে আসে, এত পরিমাণ খরচ বিবাহ উপলক্ষে আমরা করি আমাদের সমাজে যে বিবাহটা কঠিন হয়ে গেছে, জেনা করা সহজ হয়ে গেছে। বিবাহ খুব সহজ জিনিস ভাই, খুব সহজ। ইসলাম যেভাবে বিবাহের কথা বলেছে, আপনি সেই বিবাহের কথা যদি বলেন তাহলে আমাদের দেশের প্রত্যেকটি এইচএসসি পড়ুয়া ছেলেকে বাবা মা বিয়ে দিতে পারে, বিয়ে করাতে পারে, সেই ক্ষমতা ম্যাক্সিমাম বাবা মার আছে, কিন্তু করানো হয় না। ঠিক না বেঠিক? আপনারা করাবেন তো ইনশাআল্লাহ। জি, ফ্যামিলি প্ল্যানিং আলার এই আলোচনা শুনলে হয়তো বলবে যে আর এক খ্যাত আসছে, আমরা পরিবার পরিকল্পনা করে লোক কমানোর চেষ্টা করতেছি, এটা আগে আগে বিয়ে করার ফজিলত বলতেছে। তো নিজেরা আগে আগে বিবাহ করবেন সমাজ থেকে জেনার হার কমানোর জন্য। আজকে কলেজ ইউনিভার্সিটিগুলোতে যারা পড়াশোনা করে, প্রতিদিন পত্রিকার পাতা খুললে দেখা যায় এদের ম্যাক্সিমাম এদের ভিতরে জেনা, ব্যভিচার আম ব্যাপক হয়ে গেছে। যদি এই ছেলেগুলো বেশিরভাগ বিবাহিত হতো তাহলে এর অর্ধেকও হতো না, আরো নিচে নেমে আসতো। কারণ প্রত্যেকের একটা কমিটমেন্ট থাকতো স্ত্রী স্বামীর প্রতি, স্বামীর স্ত্রীর প্রতি। এখন তো কোনো কমিটমেন্ট নেই, সবাই ছাড়া গেল গরুর মতো। যার কারণে ছেলে হোক মেয়ে হোক, কলেজ ভার্সিটির ছেলেরা মেয়েরা বেশিরভাগ এরকম ভাবে গুনাহে লিপ্ত হয়ে যাচ্ছে। এই প্রবণতাটা বন্ধ হওয়া দরকার, সমাজের এই প্রচলনটার উল্টা পথে চলা দরকার। আপনারা চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। ছোট ভাই বোন, নিজেদের ছেলে মেয়েরা বিবাহের উপযুক্ত যদি হয়, বিবাহের উপযুক্ত কখন হয় ভাই? আমাদের সরকারের, আমরা যে দেশে বসবাস করি সে দেশের সরকারের আইন হলো আঠারো বছর, এখন তো বাড়াইছে, একুশ বাইশ করছে বোধ হয়। আচ্ছা ঠিক আছে, যে দেশে বসবাস করি সে দেশের সরকারের আইন লঙ্ঘন করার কথা আমি বলছি না, ঠিক আছে, একুশ বছর যদি সরকার করে, একুশ বছর বয়স হলে মোটামুটি তার চলার মতো ব্যবস্থা আপনার বা তার কাছে থাকলে বিয়ে দিয়ে দেবেন, করবেন তো ইনশাআল্লাহ।